আইএমএ জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ থেকে কি আমরা কি আদৌ এখনো বের বের হয়ে আসতে পেরেছি? আমরা যত মুখে বলি যৌতুককে না বলুন, যৌতুক প্রথাকে না বলুন, অল্প বয়সে মেয়ে মেয়েদেরকে বিবাহ থেকে বিরত থাকুন, আমরা অনেক সংস্কারের কথা, অনেক গুলো কথা আমরা মুখে মুখে বলে থাকি, বা বাস্তব ক্ষেত্রে আমরা এগুলা প্রমাণ ক্ষেত্রে প্রমাণ করার ক্ষেত্রে দেখা গেছে এটা ভিন্ন পথ। আমি বলতেছি আপনাদের কাছে যৌতুকের কথার যৌতুক প্রথার কথা বললে বলা হচ্ছে এই কারণে, আমাদের বাংলাদেশের চট্টগ্রামের পটিয়ার একজন ব্যাংকার কর্মকর্তার স্ত্রী, উনি যৌতুকের নির্যাতনের শিকার হয়ে শেষ পর্যন্ত তিনি তার নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। নিজের জীবনকে তিনি ফ্যানের ভিতরে এইভাবে ঝুলিয়ে তিনি আত্মহত্যা করেছেন। তার মরদেহ ফ্যানের সাথে ঝুলানো অবস্থা পাওয়া গেছে এবং তিনি মৃত্যুর আগে সে একটা চিরকুটও লিখে গেছে। চিরকুটের ভিতরে এমনটা লিখেছিল, প্রিয় শখের পুরুষ তুমি ভালো থেকো। তারপরে আরও এক সেটটা বলেছে, এই এই দিনে এসেও আমি তোমার যন্ত্রণা নিতে পারতেছি না, এই সময় আমি চেয়েছিলাম আরও বাঁচতে, আর সুন্দরভাবে তোমার সাথে বাঁচতে, কিন্তু তুমি দিলে না আমাকে। ঠিক এমনটা কথাগুলো বলছে। হয়তো আরেকটা যদি মোবাইল থাকতো হয়তো আমি পুরোটাকেও পড়ে শোনাতে পারতাম, তবু আপনাদেরকে স্ক্রিনশটে দিয়ে দেবো। এমনটা লিখেছে এবং লাস্ট লাইনে লিখেছে, প্রিয় আমাদের পরিবার, তুমি আমাদেরকে পোস্টমর্টম করার পরে আমার সবগুলো কষ্ট ধুয়ে মুছে আমাকে কবরে দিও, এবং তুমি আমার খুনি, আমার যে যার জন্য আমি মৃত্যুর কাঠগড়ায় দাঁড়ালাম, তাকে তুমি ছেড়ো না, তার প্রতিশোধ নিও। তো এই যেমন আপনি, আমি মনে করি আপনি একজন শিক্ষিত পার্সন, এডুকেটেড পার্সন, আপনার হ্যান্ড রাইটিং লেখা দেখে আমার ভালো লেগেছে। আপনি এমনটা করা উচিত ছিল না। আত্মহত্যা মহাপাপ, আমরা সব ধর্মে বলা আছে আত্মহত্যা মহাপাপ, আমাদের ইসলাম ধর্মেও বলা আছে। আত্মহত্যা যে নিজে নিজে আত্মহত্যা করে তার তো এদিক সেদিক কোনো দিক নেই। তো আমরা জেনে শুনে এই জাতীয় কাজগুলো কেন করি? এটার আসলে আমি যথেষ্ট সমাধান চাই। আপনি জীবিত থেকে এগুলো প্রতিশোধ নিতেন, আপনি আইনের সম্মুখীন হতেন, তখন আপনি জীবিত থাকা অবশ্যই আইনের সম্মুখীন হতেন। দরকার হলে প্রয়োজনে আপনি যেখানে হচ্ছে না তা সেখানে আপনি তাদের দুজনের ভিতরে ছাড়াছাড়ি হয়ে যাক, দরকার নেই। তো যেখানে সংসার টিকবে না সেখানে ওই সংসার পাতিয়ে রাখার, অনেক বছর যাওয়ার পরেও পাতিয়ে রাখার ওই সংসারের কোনো দরকার নেই। আপনি আইনের সহায়তা নিয়ে আপনি আপনার জায়গা আলাদা হয়ে যেতেন, আপনার ফ্যামিলিকে জানাতেন। যা হোক, কোন কোনো যন্ত্রণা ক্ষোভের মাধ্যমে নিয়ে আপনি এই জিনিসটা করেছেন, আপনি ভালো জানেন। তবু আমি যে যায় যারা আমার ভিডিওটা এখন দেখতেছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যে কোনো ডিসিশান মানে যে কোনো সিদ্ধান্ত, আপনি মৃত্যুর পথ বেছে নেবেন না, আত্মহত্যার পথটা বেছে নেবেন না, এটার বিকল্প পদ্ধতিটা বেছে নেবেন যেটা সুষ্ঠু সমাধান সম্ভব, বেঁচে থেকে যেটা সুষ্ঠু সমাধান সম্ভব। আত্মহত্যা কোনো সুষ্ঠু সমাধান নয় রে বাবা, এটা সুষ্ঠু সমাধান নয়। আপনারা এই বিষয়টা থেকে অবশ্যই দূরে থাকবেন।